পঞ্চম ও ষষ্ঠ শ্রেণীর গণিত করানো হচ্ছে, দেখো সবাই। এই সবাই এদিকে তাকাও দেখি, পীযূষ দেখি, টুপি দেখি, সবাই তাকাও এদিকে দেখো, ক্যামেরার দিকে দেখো, প্রধানমন্ত্রী এদিকে দেখো। সব গণিত করাই ব্যস্ত, সেই কারণে এখন হ্যাঁ সবাই গণিত করাই ব্যস্ত। তা দেখুন, এই হচ্ছে আমাদের ছেলেপুলেরা, এরা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। দেখা যাক এবছর কত সুন্দর রেজাল্ট হয়। গত বছর ভালো রেজাল্ট হয়েছিল, এবছর দেখা যাক রেজাল্ট কেমন হয়। এই মেয়েটা একটু লজ্জা পায়, দেখেছো? এই লজ্জা পায় একটু। আচ্ছা যাই হোক, এখনো অনেকে আসেনি, ক্লাস 5 ও 6-এর ব্যাচ এখনো আসেনি। এই কজন পড়ে না, আরও অনেকে পড়ে, তারা আসেনি। তা যে কজন এসেছে তাদের নিয়ে গণিত করানো হচ্ছে। হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
আমাদের একজন তো আসেনি ব্যাগ।
ওই তো সেই জন্য বলছি তো, অনেকে আসেনি।
অনেক না।
হ্যাঁ আচ্ছা, এই সবাই হাই করে দাও এদিকে।
ওরা বলেছে 5টার দিকে, তাই একদম।
Thank you.